দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। আল্লাহু আকবার। জোয়ার শুরু হয়ে গেছে। আজকে বাংলাদেশে আকাশে ইসলামের পতাকা ওঠা শুরু হয়ে গেছে। অপেক্ষা করেন, একটু আল্লাহর কাছে দোয়া করেন। এইবার আল্লাহ নিজে হাতে বাংলাদেশ নিয়ন্ত্রণ করছে, আমাদের বক্তৃতা হচ্ছে না। হঠাৎ করে সকলের অন্তরে আজকে যে দেখতেছি কালকে তার ডবল। কে কি করছে বোঝাই যাচ্ছে না। এই কথা বল না, আমাদের কোনো শক্তি নাই। আমরা যদি মনে করি যে আমাদের বক্তৃতা দেয়া অমুকের বক্তৃতা না, এটা আল্লাহর কৃতিত্ব। আল্লাহ এবার নিজে হাতে যেরকম রসুলকে মাকড়সা দিয়ে সহযোগিতা করেছিলেন গারে সুরে, এইবার বাংলাদেশের ইমানদার মানুষগুলিকে, সকল মানুষকে মুক্তি দেওয়ার জন্য ইসলামের পথ আল্লাহ মানুষের অন্তরে জাগায় দিচ্ছে। আমরা বুঝতে আচ্ছা ভালোই চাপিছি লোক তো ভাইরা আমার, আমি বলতেছিলাম 18,000 মখলুকাতের ভেতরে একমাত্র মানুষ ভদ্র। এই ভদ্র মানুষকে দুইটা গুণ অর্জন করতে হবে, একটা হলো ইমান আর একটা হলো নেক আমল, ভালো কাজ। এই মানুষকে আল্লাহ তাআলা কালেমা পড়তে বলেছেন, ইয়া আইয়ুহান্নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, তাহলে কালেমা পড়ে নাও। বলুন তো, ওই কালেমা পড়ার পর এটা যখন আল্লাহর দাওয়াত এসে গেল, আল্লাহ আবার বললেন খবরদার কালেমা পড়তে পারবে না। তখনই কালেমা পড়বে যখন তুমি মানুষের আইনকে অস্বীকার করবে। মানুষের আইন অস্বীকার করে না। আমাকে করছে হুজুর আসছি, সাথে আসছি, কোথায় আমি বাড়াবার পারবো না, আসছি। উনি মনে হয় চায়না জাল হতে মাছ মারা জাল নাই, চায়না, এই চায়না জাল দেখেন না, চায়না জাল কোনো পানির মধ্যে ফেলে থাকে, বুঝছেন, কেউ দেখতে পারবে না। যে আমাকে করছে আপনারা কাজ করেন, আমার না বাইরে বেড়ালে সমস্যা, আমরা আন্ডারগ্রাউন্ড আছি। উনি হয়তো চায়না জাল। এই কথা কয় তে রসুলের সাহাবীরা যে চায়না জালের লাগান হলো নি, এটি ইসলাম আসলো নি ভাই। আমাকে খালি করছে তোরা মরে, তোরা ফাঁসি হোক, তোরকে জেল হোক, আর আমরা খালি বলাকা খামো। হে খালি একটু সহযোগিতা করা লাগবে, কথা কন না ভাইরা আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষের আইনকে আগে অস্বীকার করতে হবে, যদি কোন আল্লাহু আকবার, তারপরে কালেমা পড়তে হবে। কার কথা বলুন তো? দাড়ি রাখা কি, টুপি দেওয়া কি, পাগড়ি দেওয়া কি? আজকে কি বার গেল?
গত শুক্রবারে যে ইমাম নামাজ পড়ছে মসজিদে, তার মাথার পাগড়ি ছিল, টুপি ছিল, দাড়ি ছিল। আগামী শুক্রবারে যদি ওই ইমাম দাড়ি কামায়, টুপি খুলে বাড়ির থয়, পাগড়ি বাড়ির থুয়ে আসে, ওই মসজিদের মেহরাবত ধারে যদি সালাম দিয়ে কয় আলহামদুলিল্লাহ, ওই মসজিদে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, সুদারু মদারু, তবলিগ, জামাত, পীরের জাকের, চোর ডাকাত বা নামাজি যারা থাকবে, এক মিনিটের ভেতর সব ঐক্যবদ্ধ হয়ে যাবে। তখন দলের আর বিভেদ নাই, সব মুসল্লি এক এক কবি, কে হুজুর গত শুক্রবার তুমি নামাজ পড়লে দাঁড়িয়েছিল, টুপি ছিল, পাগড়ি ছিল, কি সুন্দর ঢকা দিল, তুমি এলে কাটে থুয়াচ্ছ, তুমি তোমার পাশে নামাজ পড়ো না। তোর মোতাল্লি কবি, আরে এক গলা হাত দিয়ে বার করে দে রে, বাড়া বাড়া। কি কথা কি? তার মানে কি একটা দাড়ি যে সুন্নত, তারই জন্য করছে তুই বাড়া, টুপি সুন্নত, তারই জন্য করছে তুই বাড়া। এই দাড়ি রাখা সুন্নত, টুপি দেওয়া সুন্নত, পাগড়ি দেওয়া সুন্নত, আর মানুষের আইন অস্বীকার করা ফরজ। মানুষের আইন অস্বীকার করা ওই ফরজ বগলত লিয়ে ঘুরিছে, আর দাড়ি কামাতে তুই চক বার করে দে। ফেরাউনের সাথে যারা যারা ছিল তারা দোজখী। কারণ কি, ফেরাউন ওই নিজে আইন তৈরি করে মিশর শাসন করছে। নমরুদের সাথে যারা ছিল তারা সব জাহান্নামী, আবুজের সাথে যারা ছিল তারা সব কি? আচ্ছা, মুসার সাথে যারা ছিলেন শুধু কি জান্নাতি? দুনিয়াতি লোহিত সাগরের মধ্যে দিয়ে 12টা রাস্তা করে পার করে দিয়েছে, এই তোরা মধ্যে পারা চলে যা। আমান রসুলের হাদিস যে পৃথিবীর ভিতরে একদিনই খালি লোহিত সাগরের তলাত রোদ লেগেছে, পানি খালি আল্লাহ কাছে কোন সাথে সাথে 12টা রাস্তা গেছে, পানি প্রাচীর খাড়ায় আছে, মাঝখানে নিচ দিয়ে বালু শুকিয়ে গেছে, খালি গড় গড় করে চলে গেছে। ওই রাস্তা থেকে ফেরাউন চিন্তা করছে, বাবুরে মুসা গেল আর গরিব মানুষের বেটা, কথা কোনা গেল, মুসা গেল একটা গরিব মানুষের বেটা, ই ইমরানের বেটা, ই যদি যাওয়ার পারে, আর আমি তো সরকার, যত সৈন্য সামন্ত টাকা পয়সা বাস গাড়ি যা আছে আমার টাকা দিলে ব্যাপারই লয়। আল্লাহ কোথায় তুই আয়, তুই খালি নাম রে নাম, ওই রাস্তা মুসার জন্য তোর জন্য তুই খালি নামে। ওর ঘোড়া, ফেরাউন যে ঘোড়াটা ছিল ওই ঘোড়া সহজে নামবে চায়নি, ঘোড়াকে লাগাম ধরে পাও ঘুটে দেয় পেটত, ঘোড়া পাঁচ মুখ হাঁটে লায়। তখন একটা চোরের হাত কাটলে আল্লাহ রসুলের সময় 13 জনের হাত কাটছিল, কয়জনের? আর পৃথিবীর চোর আছেন না, মাত্র 13 জন। আর বাংলাদেশে পেটের মধ্যে দেখা আছে ইও চোর।
তার মানে ওই যে বেটাকে বিয়ে দিছে, বেটার বউ আনা পোয়াতে হচ্ছে, ডাক্তার কাছে নিয়ে গেছে, করছে ওকে রেস্টে থোয়া লাগবি। বুড়ি সাউর কাম করে মরিচ্ছে, উই শোলাচ্ছে পেটের দিকে, উই রেস্টে আছে ঘরের মধ্যে, তো কতক্ষণ খালি থাকবি? উই ওটি ডিশের লাইন তুলে দিয়ে বসে আছে। কথা কনা কেন? ওই ডিশের লাইন দেখিচ্ছে আর বুড়ি মা দিয়ে ওই খাটে নিচ্ছে, আর দইরা দেখো নাসিমা কেমন আছো? ওই চিন্তা করতে ভালো একটা সুযোগ পাচ্ছি, খালি টিভি দেখবো আর বসে থাকবো, ডাক্তার যে কত রেস্টে থাকা লাগবে। তো এই যে চুরি করে করে ওই যে দেখলো, তাহলে ওর পেটত যে শোল আছে ওই কি হচ্ছে হয় না? আমি গেছি জয়পুরার সভা করবেন, এক বুড়া মানুষ করছে, হুজুর আপনারা দোয়া করবেন তো। কি করছে, আমার একটা দুই তিনটা ছেলে, তো ছোট ছেলে বিয়ে দিছি, ওই দূরে একটু বড় হয়ে গেছে, যা হয় হোক, এই বিয়ে দিছি, তার বউ আনা গর্ভবতী, আনা দোয়া করবেন আল্লাহ দান মেয়ে ছেলে যদি দেয় তাহলে হাজেরা রহিমের মতো দান হয়, আর বেটা ছেলে হলে আব্দুল কাদের জালানির মতো হয়। তা আমি কোন এই দোয়া আমার থেকে করে নিলে হবে না, আপনি বাপ হিসেবে দাদা হিসেবে আপনার করা লাগবে। করছে হুজুর হজ করবার যা গিলাপ ধরে দোয়া করছি, আল্লাহ আমার বড় বেটার দুইটা বেটা কেন নামাজি বানা, আইসা দেখি অজুই করেনি, আমার দোয়া যে কবুল হবে না এটা অনেকদিন আগে বুঝে পারছি। তা আমাকে করছে যে হুজুর না দোয়া করেন, আমি কোন না দোয়া কর্ম আপনার থেকে ভাইবে নেবো কি? আচ্ছা কোনটা আপনার বাড়িতে কি 21 আছে? 21 বুড়ো মানুষ বারে করছে আছে, এই 21 মানে কি 2 10 1 21 কি আছে আপনার? করছে টিভি টিভি 21 করছে, তুমি করছে টিভি টিভি। আচ্ছা ইয়া শোনেন তো, ওই কারেন্টের পিলারের নিচ দিয়ে তারের নিচ দিয়ে কালো কালো মোটা তার বা আপনার বাড়িতে দিয়ে এসে ওয়াল সেট করে ঢুকান আছে, করছে মোটা তার করে ডিশের লাইন। এই পাজি বুড়ো মুঠি জানে মারে। তে তাহলে আপনার বাড়িতে কি ডিশের চেন আছে? করছে হ্যাঁ আছে। মানে কি? তে তাহলে আপনি মনে করেন আপনার পুত্রবধূর পেটত বাচ্চা আছে, আপনি যখন নামাজ পড়ে যাচ্ছেন মসজিদে তখন স্টার জলসা, তারপরে কিবেন কিবেন নাই জি বাংলা, এগুলা মোট দেখিচ্ছে, নাটক সিনেমা দেখিচ্ছে। তা তাহলে আপনি দোয়া করে কি করবেন? উই যা চোখ দিয়ে ঢুকাচ্ছে ওর পেট পর্যন্ত চলে যাচ্ছে। করছে না চোখ দেখবি পেটত কেমনি যাবি? আমি পেটত যাবি না মানে কম্পিউটারত কম্পোজ করে ওই মেশিনের মধ্যে কাগজ দিয়ে এটি কোন ঠাসি দেয়, তার দিয়ে দেয় উমদা কাগজ ফটফট করে বাড়ায়। হ্যাঁ কথা কন না কেন? কম্পিউটার যদি কম্পোজের কাগজের ফটোকপি যদি তার দিয়ে দেয় বাড়াবার বাড়ে, আর তোর বেটার বউ চোখ গাওরার লাগান থেকে আছে। হ্যাঁ কথা কন, ওই গাওরার চোখ দিয়ে পেটের মধ্যে যদি যায়, জিব্রাইল দোয়া করলে তোমার লাতি বুদ্ধি ভালো হবে না।
করছে হুজুর আমি তো এগুলো চিন্তা করিনি। তুই ওগুলো চিন্তা কর, তুই কি বুঝিস, তুই কি বুঝিস? আজকে জাতির এত ধ্বংস, এই ধ্বংস থেকে পরিত্রাণের জন্য রসুলের পথ ছাড়া আর উপায় নাই। আছে বল? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। এই মানুষকে আল্লাহ বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য। ধরে কোন আল্লাহু আকবার। সকল জায়গায় গোলামি করতে হবে কার? কিন্তু আমরা কি গোলামি করতেছি? খালি গোলামি হচ্ছে দুটা জায়গা। কয়টা? বাংলাদেশে কোরআনের কোনো হুকুম নেই, খালি দুটা হচ্ছে। একটা হলো কি, রমজান মাসে রোজা করে বেল ডুবলে সবাই একসাথে ইফতার করা, এর আর বাধা নেই। 2 নাম্বার হলো 7 বছর বয়স হলে খাতনা করা। এই দুটা ছাড়া বাংলাদেশে কিছু নেই। খালি সোনাত না করলে বিয়ে হবে না দেখে ওই খালি কাটিয়া কোনো রকমকে মুসলমান সাজিচ্ছে। কথা কন, অনুরোধ করছি, এই খাতনা করলে মুসলমান হওয়া যায় না, ইসলাম না মানলে মুসলমান হওয়া যায় না। আমরা ইসলাম কি মানতে রাজি আছি? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Islam is the complete code of life. মানবতার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে আমাকে আপনাকে ইসলাম মানতে হবে। কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই ইসলাম দিয়া রসুল 10টি বছর পৃথিবী শাসন করেছেন। ওনার অপাতের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার অপাতের পর হযরত উমর ফারুক 10টি বছর অর্ধেকটা পৃথিবী রাজত্ব করেছেন। ধরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব, উনি যখন আমিরুল মুমিনিন হলেন, রাতের অন্ধকারে উনি রাস্তায় রাস্তায় দৌড়ে দৌড়ে বেড়ান। হঠাৎ করে একদিন দেখে মরুভূমির একটু দূরে ঝুপড়ির ভিতরে টিম টিম করে আলো জ্বলছে। ওই আলোর কাছে গিয়ে উনি দাঁড়ালেন। হঠাৎ করে দেখলেন ওই ঝুপড়ির ভিতর থেকে একজন মহিলার কান্না তার কানে এসে গেল। উমর ফারুক বললেন, রে ঝুপড়ির মালিক, কি হয়েছে ঘরের ভিতরে বলো না। ওই মহিলার স্বামী বলে, পথিক আপনি চলে যান, আপনার সাথে কথা বলে কোনো লাভ হবে না। বলে, বাবা বলো না কি ঘটনা কি, কেন তুমি কাঁদো, তোমার স্ত্রী কাঁদে, ঘটনাটা কি? এইবার যুবকটি বলল, বেদুইন ইহুদি যুবক বলল, ও পথিক, আমার স্ত্রীর প্রসব বেদনা উঠেছে, কোনো নারী নাই হেল্প করার মতো, আমার স্ত্রী যন্ত্রণায় এত কষ্ট পাচ্ছে, আমি উপকার করতে পারছি না, আমি জানি না, কিন্তু আমিও কাঁদি, আমার স্ত্রীও কাঁদে, এই হলো আমাদের পরিচয়। শোনা মাত্রই উমার ফারুক এক মুহূর্ত দেরি করলেন না, উনি দৌড়ে চলে গেলেন তার নিজ বাড়িতে। ধরে কোন আল্লাহু আকবার। অর্ধেকটা পৃথিবীর বাদশা, কোনো চৌকিদার নাই, পুলিশ নাই, হ্যাঁ, কোন চৌকিদার পুলিশ নাই। আমাদের দেশে একটা এমপি যদি আসে, এই ঢাকার থেকে যদি মাস্তান আসে, কমকে 400টা গেট বানায়, হ্যাঁ, 400টা গেট বানায়, ওই আগে পুলিশের গাড়ি যাচ্ছে পু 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 করছে, হ্যাঁ। আর উমার ফারুক একা, কেউ সাথে নাই, রাতের অন্ধকারে শাসক কাকে বলে, নিরাপত্তা দিয়েছে মানুষের, এই জন্য আল মানুষ তার নিরাপত্তা দিচ্ছে। উমার ফারুক দৌড়ে চলে গেলেন বাসভবনে, জোরে কয় আল্লাহু আকবার। অর্ধেকটা পৃথিবীর বাদশা ধুলাই মলিন পায়ে হয়ে যাচ্ছে। বাসভবনের দরজায় গিয়া ডাক দিলেন, ওগো আব্দুর রহমানের মা, ওগো মা আব্দুর রহমানের মা, তুমি তাড়াতাড়ি করে ওঠো, তাড়াতাড়ি করে ওঠো। ওনার স্ত্রী চমকে উঠলেন, কি হয়েছে, খবর কি, এত চিল্লা চিল্লি কেন, কি বলেন আপনি আমাকে বলেন। বলে, ও আগো আব্দুর রহমানের মা, তুমি যদি জান্নাত কিনতে চাও তাড়াতাড়ি করে ওঠো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওনার স্ত্রী বললেন, ওগো প্রাণের স্বামী আমিরুল মুমিনিন, আপনি তো জান্নাতের জন্য রাত্রে রাত্রে ঘোরাফেরা করছেন, আপনি কেন জান্নাত কিনতে পারলেন না? উমার ফারুক বলে, ওগো প্রাণের স্ত্রী, আজকে যে জান্নাত বিক্রয় হবে ওই মরুভূমির প্রান্তরে, ওই জান্নাত পুরুষের জন্য নয়, ওই জান্নাত নারীর জন্য। ওনার স্ত্রী বললেন, আমি তো বুঝতে পারলাম না, ভালো করে আমাকে বুঝায় দেন। আমিরুল মুমিনিন বললেন, ও আব্দুর রহমানের মা, মরুভূমির প্রান্তরে একটা ঝুপড়ি, ওই ঝুপড়ির ভেতরে একজন ইহুদি যুবকের স্ত্রীর প্রসব বেদনা উঠেছে, কোনো মহিলা নেই সহযোগিতা করার জন্য। ওই নারী এত কষ্ট পাচ্ছে, চিৎকার করে কাঁদে, তার স্বামী কাঁদে। আমি যা দেখলাম শুনলাম, আর দেরি করা যায় না কষ্ট দেখে, চলো না তুমি একটু নতুন পুরাতন কাপড় নাও, আমি কিছু খাদ্য খোরাক, জয়তনের তেল, জবের আটা, গমের আটা নেই, চলো রে তাড়াতাড়ি করে মরুভূমির প্রান্তরে ঝুপড়ির নিকটে তোমাকে যেতে হবে। অর্ধেকটা পৃথিবীর বাদশা তার স্ত্রী আত্রী খরচ যাচ্ছে, ধরে কন ঠিক কিনা? আর এখনকার মেম্বরে বগলিয়ে গেলে মেম্বরের মুখত বর বউ ঝাঁটার বাড়ি মারবি। হ্যাঁ, আহা, ইস, আল্লাহ কি যোগ্যতা দিয়েছিলেন উমার ফারুককে। স্ত্রী সামনে যায়, আমিরুল মুমিনিন উমার ফারুক পেছনে পেছনে যান। মাঝ রাস্তায় গিয়া স্ত্রীকে বলেন, প্রাণের স্ত্রী, তোমাকে একটা ওয়াদা দিতে হবে আমার কাছে। বলে কি ওয়াদা? তুমি যে খলিফার স্ত্রী, খবরদার খবরদার, ওই বেদুইনকে তুমি পরিচয় দেবে না, পরিচয় দেবে না। এই কথা বলার পর সাথে সাথে স্ত্রী বললেন, ঠিক আছে, আমি বলবো না। বাড়ির নিকট গিয়া উমার ফারুক বললেন, রে বেদুইন ইহুদি যুবক, তুমি বাড়ি থেকে বেরিয়ে আসো, আমি একজন নারী এনেছি তোমার স্ত্রীর প্রসব বেদনায় সহযোগিতা করার জন্য। জোরে কন্যা আল্লাহু আকবার। বেদুইন বাইরে চলে আসলো, উমার ফারুকের স্ত্রী ভেতরে ঢুকলেন। শিক্ষিতা হাতের স্পর্শে ওই ইহুদির স্ত্রীর পেট থেকে একটা সুন্দর ফুটফুটে চাঁদের মতো পুত্র সন্তান জন্ম নিল। গভীর রাত উমার ফারুকের স্ত্রী ওই সন্তানের চেহারা দেখা মাত্রই এতই খুশি হয়ে গেলেন, খুশির ঠেলায় আবেগের ঠেলায় চিৎকার করে বললেন, রে বেদুইন, তুমি খলিফাকে সংবাদ দাও, তোমার স্ত্রীর গর্ভ থেকে পুত্র সন্তান জন্ম নিয়েছে। যখনই বলছে খলিফাকে সংবাদ দাও, তখনই ইহুদির কলজা কাঁপে গেছে, কিরা আরবের এই মদিনার খলিফাকে উমর, তাহলে এটা কি খলিফা? হায় সর্বনাশ। সাথে সাথে ওই যুবক ডাকতেছে, দূর থেকে দেখা যাচ্ছে না উমার কোথায় দাঁড়িয়ে আছেন। যুবক বলছে, ও আমিরুল মুমিনিন খলিফা, মুসলমানের খলিফা, আপনি কোথায়? দূর থেকে খেজুরের গাছের নিচে শুকনা মানুষ, অন্ধকার, টর্চ লাইট নাই, কারেন্ট নাই, শুধু চাঁদ আর ওই তারকার আলোর ভেতরে দাঁড়িয়ে আছে। ওই ইহুদির বাচ্চা যাতে তাকে চিনতে না পারে। উমার ফারুক বললেন, আমি তো এই খেজুরের গাছের নিচে আছি। যুবকটি হন হন করে ওই আমিরুল মুমিনের মুখের কাছে যা মুখ লাগায় দেয়া দেখতেছেন, দেখতে দেখতে উনি বুঝতে পেরেছেন বাস্তবিক উমার ফারুক। উমার ফারুককে চিনতে পেরেই ওই ইহুদি যুবক উমার ফারুকের পায়ের উপরে পড়ে গেলেন। পড়ে গিয়ে লুটিয়ে পড়ে কাঁদে, ও আমিরুল মুমিনিন, আপনাকে গভীর রাত্রিতে খবরটা দেয়া আমি ভুল করেছি, এত কষ্ট করেছেন আপনার স্ত্রীকে নিয়ে এসে, কারণ আমি ভুল করেছি, দয়া করে আমাকে মাফ করে দেন, আমি এত ভুল করেছি, মাফ করে দেন। এইভাবে রোনাদারি করে কাঁদতেছে। এমন সময় উমার ফারুক দুই হাত দেয়া ওই ইহুদির ছেলেকে বুকের সাথে জড়িয়ে ধরে বললেন, রে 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 বেদুইন, কোনো জাতি বলে হিংসা নাই, কোনো জাতি বলে কোনো ক্রোধ নাই, আমরা সবাই আল্লাহর বান্দা। বলো না, এটা আমার নবীর শিক্ষা, এটা ইসলামের শিক্ষা, এটা ইসলামের রসুলের চরিত্রের শিক্ষা। আমি রসুলের থেকে শিখেছি কোনো জাতি বলে হিংসা নাই, নিন্দা নাই। তবে আমি তোমাকে কষ্ট শুরুর আগে আমি তোমাকে সাহায্য করতে পারি নাই, তুমি আমাকে দয়া করে মাফ করে দাও। তোমার এই কষ্ট শুরুর আগেই তোমাকে হেল্প করা উচিত ছিল, কিন্তু আমি পারিনি, মাফ করে দাও। এই কথা যখন বলেছে, ওই যুবক বলতেছে, আমি আর যাব না আমিরুল মুমিনিন পিতামাতার কাছে বোঝাপড়া করার জন্য, যাব না ভাই ভাগ্যের কাছে বোঝাপড়া করার জন্য, যাব না সন্তানের চেহারা দেখব না, স্ত্রীকে দেখব না, বাঁচলো না মরলো দেখার টাইম নাই। বুঝতে পেরেছি ইসলাম কারে বলে, নবী কারে বলে, কোরআন কারে বলে, আমি দেখেছি। ওমার আর দেরি করেন না, আমাকে হাতে হাত দেয়া কালেমা পড়ে মুসলমান করে নেন।
আল্লাহু আকবার।
এটা আদর্শ। কালেমা পড়ে মুসলমান হয়ে গেল ইহুদি। আর আমাদের দেশত ওই বাড়ির কাছে একটা অসুখ মানুষ মরিচ্ছে, একটা স্যালাইন কিনে দিলে তাও বাঁচে, ওই কিনে দিবে চাচ্ছে না। কোথায় গরিব মানুষ দিয়ে কি হবি, কোথায় জাকাত কে নিবি? জাকাত, ফেতরা, ওসর বাংলাদেশে কিছু নাই, খালি সুদ আর সুদ, সুদ আর সুদ। তখন কোথায় মুসলমান? এই মুসলমানের সমাজে জানা, এই মুসলমানের সমাজে চুরি, দুর্নীতি, অন্যায় চলিচ্ছে, আমাদের নামাজও চলিচ্ছে। নামাজ কয়জনের বেটা পড়ে কোন তো? এই বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? হ্যাঁ, তে এত বক্তৃতা কি হলো কন? আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আল্লাহ বলেছেন, একজন মুসলমান যদি রাষ্ট্রপতি হয়, সরকার হয়, তার চারটা আইন জারি করতে হবে। এক নম্বর নামাজ কায়েম, দুই নম্বর যাকাত আদায়, তিন নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ। সরকার ছাড়া বাংলাদেশে নামাজ করার কোনো শক্তি কারো নাই। আমাকে বক্তৃতা দিয়ে নামাজ হচ্ছে? হ্যাঁ, ইমামরা বক্তৃতা দিচ্ছে, বক্তারা দিচ্ছে, দেখা যায় বক্তার বেটায় বেনামাজি, ইমামের বেটা ডবল বেনামাজি, মুয়াজ্জিনের বেটা রিডবল বেনামাজি, হাজির বেটা অজুই জানে না। কি লাভ হলো? হ্যাঁ, আল্লাহ বলছেন সরকার আইন করতে হবে, এক ওয়াক্ত নামাজ যদি কেউ কাজা করো, আজ থেকে এক ওয়াক্তের জন্য 120 টাকা ফেতরা পরিমাণ জরিমানা এক ওয়াক্তের জন্য, আর এক ওয়াক্তের জন্য 2.5 ঘন্টা হাজত। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আপনাকে দায়িত্ব দেওয়া হলো, যদি কেউ নামাজ কাজা করে আগামীকাল 8টার মধ্যে সদর থানার ওসির কাছে তাকে নাম দিয়ে আসো।
রাতে 2:30টার থেকে বাপ মাও ডাকতে লাগবি, বাবা সরকার আইন করছে রে, তুই যদি জরিমানা দিবার পারিস আর জেল খাটতে পারিস 6 অক্টের জন্য 15 ঘন্টা, তাহলে তুই না শুয়ে থাক, আর যদি তা না পারিস ও করে মুয়াজ্জিনক ডাকিলে জুম্মাত যা। রাতে 3:30টার সময় তা মুয়াজ্জিনের বাড়ি তামাম বেনামাজি ঘেরাও করে মুয়াজ্জিনক ডাকবে, মুয়াজ্জিন কবি কে ব্যাপার কি, কোথায় না আদান দেবেন না, কোথায় কে আমি তো মোবাইল দিয়ে অ্যালার্ম দিয়ে থুছি, কই এখনো তো বাজেনি, কে কে বলবে 2:30 বাজিচ্ছে, তুই এখন কি করবো? কোথায় চলো জুম্মা যা বসে থাকবো। ওই বুঝতে পারছে যে মুয়াজ্জিন ইমামক দায়িত্ব দিচ্ছে, ওর করে ডাকিলে গেলে আমার নাম আর থানার দিবে না, মানা আজান লাগবে না, জুম্মা খালি দৌড় মারবি। আর তখনই নামাজ ফরজ হবি, কায়েম হবি, যখন খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান এই 5টা গ্যারান্টি দিবে সরকার। কাউকে বলা লাগবে না তুমি নামাজে যাও, ওই তো খাবি আর নামাজ পড়বি, অত টেনশন কে? আজ সরকার খাওয়ার গ্যারান্টি নাই, পড়ার গ্যারান্টি নেই, সারের গ্যারান্টি নেই, কিচ্ছু নাই। আমরা খাটিয়ে মরে যাচ্ছি পাথারত কাদো হেঁটে, আর ওরা ঢাকার থেকে খালি ওই বাসমতির চাউলের ভাত খাচ্ছে। আমার খাতে যা লাগবে এই জমি লাগামো, তোরা ভাত কোনটি পা সেটাই দেখবো। এ হয় না? আহারে, এক বস্তা ইউরিয়া সার কাল দেখলো 25 টাকা বস্তা, ঘোড়া সারের বস্তা, এই পাকিস্তান বলে 25 টাকা বস্তা। এই খালেদার সময় দেখলো 300 টাকা বস্তা। কত কন টাকা এই বস্তা সার, এখন এসে সেই সার 1380 টাকা। কত কন টাকা? আমিয়া কৃষকের গ্যারান্টি দিতে হবে, ইসলাম ছাড়া এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। এই জন্য আসুন আমরা আজকের এই কোরআনের মাহফিলে যারা বসেছি, এই মানুষগুলি আমাদেরকে কি করছে?
এমনি কাবাব খাচ্ছি।
ও আচ্ছা, এদিকে কানেকশন করা লাগবে না, তুই সেটা করবেন তো? আমার
বুঝে নিয়ে।
করবেন না, সেটা আমার কোয়া লাগবে, সব কর্তৃপক্ষ কোয়া লাগবে না। আমার ভাইয়েরা, আল্লাহর নবী হাদিস শরীফে বলেছেন, মামবানা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার রাসূল বলেছেন, যারা মসজিদ তৈরি করার জন্য অর্থ দেবে, টাকা দেবে, পয়সা দেবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই বান্দা বান্দিকে জান্নাতের ভেতর বালাখানা দিয়ে দেবে। কেউ যদি বালাখানা পেতে চায়, আল্লাহর ঘরের জন্য দান করতে হবে। জোরে বলুন ঠিক কিনা?
আমার ভাইয়েরা যারা এই মাহফিলে বসে আছেন, জান্নাতের বাগানে আল্লাহর মসজিদ, আল্লাহর ঘর, এই ঘরের জন্য আল্লাহর বান্দারা যারা আছেন একটু হাতটা স্যাক্রিফাইস করবেন। কিয়ামতের দিন ওই দানে আপনাকে জান্নাতের ভেতর বালাখানা দিয়ে দেবে। জোরে কন্যা আল্লাহু আকবার। আসুন আমার ভাইয়েরা, আল্লাহর কোন বান্দা আছেন একটু করে টাকা দেন, 1000, 5000, 2000 টাকা, এক মণ করে ধান দেন। ওই মসজিদ তৈরি হয়েছে, ওই মসজিদের জন্য কাজ হবে। কিয়ামতের ময়দানে আপনারা জান্নাতের ভেতরে বালাখানা পাবেন। আসুন না, অনেকের বাবা মা দুনিয়াতে বিদায় হয়েছেন, কবরে চলে আসে। আপনি নেককার সন্তান, বাবার জন্য অর্থ দেন, টাকা দেন, এক বস্তা সিমেন্ট দেন, ধান দেন, আল্লাহ তাআলা আপনার জানমালে বরকত দিয়ে দিবে। জোরে কন্যা আল্লাহু আকবার। খুব তাড়াতাড়ি আসুন, আমি ভাই আপনাদের কাছে অনুরোধ করছি, খুব তাড়াতাড়ি করে চলে আসুন। এই দুনিয়ায় রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার, বাজার ভাঙলে মিলবে না সদা, পরে রবে অন্ধকার। এই দুনিয়ায় রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। আসুন আমার ভাইরা, কর্তৃপক্ষ ভাইরা যারা একটু আসেন, একটু ব্যাগ নিয়ে রুমালে ভেতরে ঢোকেন। আল্লাহর বান্দারা আপনাদের যা আছে একটু পকেটে হাত দিয়ে দেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে দ্বীনের জন্য কবুল করেন। জোরে করেন আল্লাহুম্মা আমিন। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভাই আসুন, আমি আপনাদের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে দ্বীনের জন্য কবুল করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। খুব তাড়াতাড়ি ভাই, আল্লাহর বান্দারা খুব তাড়াতাড়ি আসুন।